নমস্কার বন্ধুরা, রিয়া ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনাদের আপনাদের জন্য আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে একটি অসাধারণ রেসিপি। আপনাদের যদি ভাত খেতে একঘেয়েমি লেগে যায় তাহলে আপনারা এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা টমেটো কুচি করে কেটে এবং কতগুলো কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি ও একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, একটা মাঝারি সাইজের আলু আমি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি আপনাদের দেখাবো আমি এই রেসিপিটি কি করে বানাচ্ছি। তো বন্ধুরা, আমি এই রেসিপিটি বানানোর জন্য কড়া বসিয়ে দিয়েছি উনুনে এবং তেল দিয়ে দিয়েছি। আমি সাদা তেল দিয়েছি বন্ধুরা, আপনারা এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা এবং জিরে ও লঙ্কাটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে করে আমি জিরে ও লঙ্কাটাকে ভেজে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটাকে আমি ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি আলুটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে করে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে আলুটাকে ভেজে নিতে হবে। এই রান্নার মধ্যে আমি কিন্তু কোনো জল ব্যবহার করব না, তার জন্য তেলে আমি ভালোভাবে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি আলুটাকে। একবার ঢাকা দিয়ে দিচ্ছি আমি কিছুক্ষণের জন্য আলুটাকে। ঢাকা খুলে আমি আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমি আবারও আলুটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন, আমি খুন্তি দিয়ে দেখে নিচ্ছি আলুটা ভালো ভালোভাবে ভাজা হয়েছে কি না। আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে আমার প্রায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকে দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি।
আলু ও পেঁয়াজটা কিন্তু একসাথে দেওয়া যাবে না বন্ধুরা, নাহলে দুটোই দুটোই আলু পেঁয়াজ দুটোই কাঁচা ওই কাদা কাদাভাবে ভাজা হবে, একটু ঝরঝরেভাবে ভাজাটা কিন্তু হবে না। তার জন্য আমি আলাদা আলাদা করে আলু পেঁয়াজটা ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজটা দিয়েছি, দেখুন বন্ধুরা, এবং আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে ভেজে নিচ্ছি আলু ও পেঁয়াজটা। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। এবার আমি কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে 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 দিয়েছি। এবার ভালো করে ভেজে নিচ্ছি। টমেটোটা ততক্ষণ ভালো করে ভাজতে হবে যতক্ষণ না টমেটোটার কাঁচা গন্ধটা না বেরিয়ে গিয়েছে। আমি ভালো করে টমেটোটা ভেজে নিচ্ছি, দেখুন বন্ধুরা। এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার আমি ভাজাগুলোকে এক সাইড করে নিচ্ছি। এর মধ্যে আমি এবার একটা ডিম ভেঙে দিয়ে দেবো। দেখুন, ডিমটা আমি ভেঙে দিয়ে দিয়েছি এবং ডিমটাকে আমি ঝুরি ভাজা করে ভেজে নেব। তার জন্য আমি একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভালোভাবে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। দেখুন, ডিমটাকে আমি ভালোভাবে আলু পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি ডিমটাকে। এই রেসিপিটি খুবই সুন্দর হয় বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। এবার আমি একটু হলুদ মিশিয়ে দিচ্ছি এর মধ্যে সুন্দর কালারের জন্য।
এইভাবে করে যদি আপনারা ভাত রান্না করে খান তাহলে আপনারা বুঝতেই পারবেন না বন্ধুরা যে আপনারা কখন একথালা ভাত খেয়ে ফেলেছেন। একবার রান্না করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনারা অবশ্যই এভাবে ভাত রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা। এবার আমি অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু গোটা জিরে দিয়েছিলাম, তাও একটু গুঁড়ো আমি দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এক প্লেট ভাত দিয়ে দিলাম। বড় সাইজের প্লেটের আমি ভাতটা দিয়েছি এক প্লেট। ভাতটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখুন, আপনারা বাড়িতে যে নর্মাল ভাত খান সেই ভাত দিয়েই আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তার জন্য কোনো আলাদা করে ভাত রান্না করতে হবে না। আমিও বাড়িতে যে চালের ভাত খাই নর্মাল, সেই ভাতটাই আমি দিয়েছি। এটা আমাদের ঘরে তৈরি করা চালের ভাত। এটা কিন্তু মোটা চালের ভাত। দেখুন, আমি ভালোভাবে ভেজে নিচ্ছি এভাবে করে। আমি কিন্তু খুব বেশি তেল ব্যবহার করিনি বন্ধুরা। দেখুন, আমি অল্প একটু ঘি দিয়ে দিয়েছি। এভাবে করে আমার রান্নাটা হয়ে গেছে।
এভাবে করে আমি ভেজে নিয়ে উপর থেকে আমি একটু মিট মশলা দিয়ে দিয়েছি। মিট মশলাটা দিয়ে আমি খুব ভালোভাবে রান্নাটার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এভাবে করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এবার আমি নামিয়ে নেব।
আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব রান্নাটা। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা অবশ্যই এভাবে রান্না করে দেখবেন, আপনাদের পুরো এক থালা ভাত খেয়ে নিতে ইচ্ছে হবে এরকমভাবে। রান্নাটা আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার প্রতিটা ভিডিওতে অনেক লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আজকের মতো এই পর্যন্তই। টাটা বন্ধুরা, ধন্যবাদ।